আমি তখন স্কুলে পড়ি, দেবব্রত কলেজে। তখন ফোন ছিল না, চিঠির ছিল চল। দেবব্রত লিখত যদি চোখ দুটো ছলছল। বইয়ের ভাঁজে বুকের মাঝে দেবব্রতের চিঠি। রাত্রি এলে প্রদীপ জেলে ভরা জোয়ারে ভাসত আমার নদী। সে কি হাওয়া, সে কি হাওয়া, উড়ে যেত পাল, পাহাড় থেকে ঝর্ণা কলকল। সন্ধে এলে পথের পাশে থাকত উদাস সেই ছেলে। আমি তখন রিকশা করে বাড়ি ফিরছি, এক পলক দেখতাম আখি মেলে। একটু দেখায় সে কি সুখ, সে কি সুখ। আনন্দ আর লজ্জায় রাঙা হতো দেবব্রতের মুখ। স্কুল গেটে কখনো দেখা দেবব্রত সাইকেলে, চোখে চোখে অনেক কথা, অভিমান হতো সময় চলে গেলে। স্কুল ছেড়ে কলেজে আমি, দেবব্রত বিশ্ববিদ্যালয়ে। চিঠিগুলো আসত তবু খুব গোপনে, ছাদের কোণে লুকিয়ে পড়া বারংবার সঙ্গোপনে। কত চড়ুই কত শালিক এখনও সাক্ষী আছে। আমিও লিখতাম চিঠি ভাঙা অক্ষরে, আর অপেক্ষা জমত ডাকবাক্সের খোলা পাড়ে। কি উদ্বিগ্নতা, কি উদ্বিগ্নতা আমার চোখে দেবব্রতের জন্যে। আমি লিখতাম, দেবব্রত কবে আসবা তুমি বলো না, আর কত দেরি, আর কত দেরি। তোমার ছাড়া আমার চোখ শূন্য মরুভূমি, বুকের ভেতর ভীষণ উথাল পাথাল, তুমিহীন আমি এ ভাদ্রেও চাতকিনী। দেবব্রত আর কত অপেক্ষা, কত অপেক্ষা, কবে আসবা তুমি? এরপর কত নদী কত সমুদ্র ভাসালো কত গ্রাম, দেবব্রত আমার মাঝে পাহাড় সমান অভিমান। একটা ঝড়ে হঠাৎ হাওয়ায় উড়ে গেল সব, চিলের ডানায় দুটো পাখির কলরব। হাসনা হেনা বেলি ফুলের ঘ্রাণ, দেবব্রত ছাড়া এখনো শূন্য আমার প্রাণ। 100 নদী 100 সাগর শুকিয়ে গেল শেষে, দেবব্রত আর করেনি কখনো যোগাযোগ, ওর এখন ঘর সংসার। তবুও বলি, দেবব্রত সুখের হোক।